বন্ধুরা, ধান গাছের পাশেই বনফুল। আমি আসলে ফুলগুলোর নামও জানি না। আমি আরও অনেকগুলা ফুল আপনাদের দেখাচ্ছি, যেগুলা দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন, অনেকে চিনতে পারবেন যে আসলে এগুলা কোন ধরনের ফুল। তো আমাদের দেশে এই শাকগুলা, যে এইটা যে শাক, এই শাকটাও খায় অনেকে, যাদের শরীরে বাত ব্যথা এগুলো হয়। এই তো এর পাশেই আবার একটা এই যে বনফুল, এই যে আমার ভাগিনা ফুলটা ধরে খেলা করতেছে। তো সামনে যাচ্ছি যেখানে আরও অনেক ফুল গাছ, যেটা বনফুল, যেগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে কেন আমরা গ্রামটাকে এত ভালোবাসি, কেন গ্রামের দৃশ্যগুলো আমাদের কাছে বারবার নাড়া দিয়ে যায়, সেটা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন।
এই যে এটা পুকুর, যেটা একবারে কেটে যায়।
এই যে বন্ধুরা দেখতে থাকুন, যেটা আসলে আমি এটার নাম দিয়েছি বনফুল। অবশ্যই এটার একটা নাম আছে, যে নামটা হয়তো বা আমার জানা নেই। দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, ভালো লাগার একটা পরিবেশ, যেগুলো দেখলে মন জুড়িয়ে যায়। আসলে বন্ধুরা কি বলবো, অনেক ছেলে মেয়েরা ঘুরতেও আসে এখানে, যেটা দেখলে হয়তো বুঝতে পারবেন।
আমি যে আসলে ভাবিনি যে ঢাকা থেকে আমার যে গ্রামটা, এই গ্রামটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি দেখলে হয়তো বুঝতে পারবা।
বলার বাইরে। আমি তো ঢাকায় থাকতাম, আমি তো এত জিনিস দেখতাম না। আমি তো খালি আমাদের বন্ধুদের সাথে ঘুরতাম আর খেলতাম আর ঘুরে বেড়াতাম।
তুমি তোমার বন্ধুদের সাথে ঘুরতে এবং খেলতে।
কিন্তু হপাই যে এখানে এসে যে আমার এই সুন্দর প্রকৃতি দেখে তো আমার মন ভরে গেল।
হ্যাঁ দেখছো, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেটা দেখে আসলে মন ভরার মতনই কথা, মন ভরে যাবে।
হ্যাঁ,
দুপাশেই মাছের ঘের, এটাও অনেক মাছ আছে, এই পাশেও অনেক মাছ আছে। তো বন্ধুরা, তো আমার ভাগ্নে ক্লান্ত হয়ে বসে আছে, ক্লান্ত না আসলে সে একটা ছবি তুলবে এটাই। তো থাকবেন বন্ধুরা আমাদের পাশে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।